আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্মার্ট চয়েসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টটা সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে বর্তমান বাংলাদেশে যদি কোনো MixerGrinder থাকে যে যেটার উপর মানুষ ভরসা করতে পারে, সেটা হচ্ছে কি আপনার ষোলোশো ওয়াটের পাওয়ারফুল Orpat ব্র্যান্ডের made in Indian mixer grinder. আপনারা অনেকে অবাক হইতে পারেন যে এটাতে মাত্র দুইটা পাত্র দেওয়া আছে। আসলে দুইটা পাত্র দেওয়ার একটা কারণ আছে। দেখেন এত বড় পাত্র টু পয়েন্ট এইট লিটার মানে প্রায় তিন লিটার, আর এটা হচ্ছে কি আপনার পয়েন্ট এইট লিটার মানে প্রায় এক লিটার। এই দুইটা পাত্র এতটা বড় যে আপনার আর কোনো পাত্র আলাদা প্রয়োজন হয় না। আর এগুলোতে আপনার স্টিল বুশ দিয়ে তৈরি করা, যার কারণে আপনার এই বুশটা নষ্ট হওয়া নিয়ে কোনোদিনই চিন্তা করতে হবে না, কারণ এটা আপনার স্টিল বুশের মাধ্যমে তৈরি করা হয়েছে, ঠিক আছে। আর পাশাপাশি হচ্ছে গিয়ে এগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর এসএস দিয়ে তৈরি করা, হান্ড্রেড পার্সেন্ট আপনার CPR MOTOR দিয়ে তৈরি করা, যার কারণে মোটর কোনোদিন নষ্ট হবে না। আর প্লাস পয়েন্ট হচ্ছে এটা যে ডাবল বল বিয়ারিং এর মোটর তৈরি মোটর দিয়ে এটা ব্যবহার করা মানে তৈরি করা হয়েছে, যার কারণে এটা কোনোদিনই আপনার মনে করেন যে এই মোটরটা নষ্ট হয় না, কারণ এই ধরনের মোটর নষ্ট হওয়ার কোনো রেকর্ড নাই। পাশাপাশি এটাতে খুবই পাওয়ারফুল একটা অটো সার্কিট ব্রেকার আছে। এই যে দেখেন, এই এই সার্কিট ব্রেকারটা থাকার কারণে যতই ওভারলোড হোক না কেন আপনার আস্তে করে ব্লেন্ডারটা সর্বোচ্চ বন্ধ হয়ে যাবে, কিন্তু কোনোদিন এটা নষ্ট হবে না। এখানে খোদাই করে লেখা আছে যেটা Orpat ব্র্যান্ডের কি না, আর পাশাপাশি আপনার বারকোড মানে কিউআর কোড দেওয়া আছে, আপনি চাইলে চেক করে নিতে পারবেন এটা প্রোডাক্টটা অথেন্টিক কিনা। আর এছাড়া এটাতে হচ্ছে কি আপনার বাইশ হাজার আরপিএম দেওয়া আছে, মানে হচ্ছে গিয়ে আপনার মিনিটে বাইশ হাজার বার এটার মোটরটা ঘুরবে। পাশাপাশি এটা ফুললি ওয়াটারপ্রুফ, এটার ভিতরে পানি যাওয়ার কোনো অপশন নাই, যার কারণে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর এটাতে দেখেন এই যে আপনার ব্লেডটা দেখতেছেন, এটা হচ্ছে কি স্টেইনলেস স্টিলের একটা ব্লেড, যার কারণে এই ব্লেড যত দিন যাবে তত আপনার শার্পনেস বাড়তে থাকবে, মানে ধার বাড়বে, কোনোদিন কমবে না। আর এইগুলোর যে ঢাকনাগুলো, এই ঢাকনা দিয়ে আপনার আস্তে আস্তে পাঁচটা পাঁচটি যাই করেন না কেন ভাঙার কোনো সম্ভাবনা নাই। পাশাপাশি কোম্পানির পক্ষ থেকে আপনার তিনটা ক্লিপ আর হচ্ছে কি আপনার একটা বুশ, এটা হচ্ছে আপনার ফ্রি পাবেন, কোম্পানি আপনাদেরকে এটা ফ্রি দিবে। তো যারা এই প্রোডাক্টটা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র ছয় হাজার তিনশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটা নিতে পারবেন। আর হ্যাঁ, এটা তো দুই বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের আপনার আফটার সেল সার্ভিস দেওয়া আছে। আর পাশাপাশি আদা রসুন গুঁড়া মশলা, তারপরে গরম মশলা, শুকনা মশলা, তারপর হচ্ছে গিয়ে শুকনা চালের গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া পর্যন্ত যা মন চায় তা আপনি সবই করতে পারবেন এই একটা মিক্সার গ্রাইন্ডারের মাধ্যমে। তো যারা এই প্রোডাক্টটা নিতে চান আমাদের কাছ থেকে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।